কী বিপদের সম্মুখীন হলাম আজ আমি। হ্যাঁ, আজকের দিনটা ছিল 18ই ফেব্রুয়ারি। আমার পাটডানকুনিতে একটা bride ছিল। bride খুবই মিষ্টি, খুবই মানে মিশুকে। আগে থেকে আমাদের কথাবার্তাও হতো যে কেমন কি সাজবে না সাজবে। তো গিয়ে দেখি ব্রাইডের হেয়ার পুরো ভিজে। তো ড্রাই করতে যাই, তখন মনে হয় ভিজে তো নয়, এ পুরো তেল মাখা, মানে পুরো তেল চ্যাপচ্যাপ করছে। তো খুবই প্রবলেম ফেস করতে হয়েছে। ব্রাইডের মাথায় ক্রিম্পিংই হচ্ছে না, মানে হেয়ারে ক্রিম্পিং ধরছেই না, চিটচিট করছে পুরো। আমি কিভাবে করেছি, মানে খুব প্রবলেম ক্রিয়েট হয়েছে এই bride কে করতে গিয়ে। তো দেখতেই পাচ্ছ পুরো ক্রিম্পিং ধরেনি। তো আগে ব্রাইডের জিজ্ঞেস করে নেবো ও কীরকম লুক চাইছে।
সাজতে
আমার ইচ্ছা না, পুরোপুরি তোমার ওপর, তুমি যেমন সাজাবে সেটাতেই বেস্ট।
খুব কম টাইম, তাই তো?
হ্যাঁ, খুব কম টাইমের মধ্যে তুমি যেমন সাজাবে
কখন?
তো আমি ওর স্কিন
তেমনই।
ঠিক আছে, 4:30-র পাক্কা কাজ স্টার্ট করেছি, তো যতটা তাড়াতাড়ি পারছি করছি, ঠিক আছে?
প্রিপারেশান করতে করতেই মানে ওকে জিজ্ঞাসা করে নিচ্ছিলাম, কেননা ও সাজতে বসেছে এই 3:45 না 4টে নাগাদ, আর ওকে 5:30 5:45টায় ছাড়তে হবে, কারণ গোধূলিতে বিয়ে।
একদম।
তো ওর হেয়ার করতে করতে আমার তো দম হালকা হয়ে যাচ্ছিলো, কী করে করব। তো যা হোক করে আমি হেয়ারটা করে লেন্স পরিয়ে ফুল মেকআপটা তাড়াতাড়ির মধ্যে রেডি করেছি। দেখো তোমরা। তো হেয়ারটার জন্য আমার পার্সোনালি লুকটা ভালো লাগে না, কারণ হেয়ারটার জন্যই মানে লুকটা খুলছে না। তাহলে যখন আমি রেডি করেছি তাকে, তখন বাজে প্রায় 1.5 ঘন্টার মধ্যে আমি ওকে রেডি করে দিয়েছি। তো ওর মুখেই রিভিউ তোমরা শুনে নেবে যে কতক্ষণে আর কিভাবে আমরা যুদ্ধটা জয় করতে পেরেছি। তোমরা অবশ্যই বলো যে কেমন লাগছে কম টাইমের মধ্যে অয়েলি হেয়ারের মধ্যে ওকে পুরো রেডি করেছি। মানে প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের পক্ষেই এটা একটা টাফ সিচুয়েশান হয়ে যায়। তো সবই bride কে বলবো যে তোমরা প্লিজ একটু আমাদের হেল্প করো, আমাদের সাথে একটু না মানে কথা মানলে লুকটাও আমরা ক্রিয়েট করতে পারি না, তোমরা স্পেশাল ডেতে যেমন চাও। তো এটা আমি বলবো সব মেকআপ আর্টিস্টেরই মানে প্রবলেম হতে পারে, যেমন আজকে আমি প্রবলেমে পড়েছি। তো যাই হোক, আমার bride তো খুব মিষ্টি ছিল, খুব কথা বলতে ভালোবাসে, সে নিজের মতো করে খুব ভালোভাবে কথা বলছিল। ওর থেকেই জেনে নেবো ওর কেমন লেগেছে আর ওর কেমন এক্সপিরিয়েন্স।
তাহলে বলো কেমন লাগছে সেজে?
খুব ভালো লাগছে, খুবই ভালো। আমি পুরোপুরি তোমার ওপর ছেড়ে দিয়েছিলাম, তুমি খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছো।
আর কতক্ষণে সাজিয়েছি? 1-1.5 ঘন্টা।
খুব জোর 1 ঘন্টা 30 মিনিটের মতন।
হ্যাঁ, 1.5 ঘন্টার মধ্যে ওর আজকে মেকআপ হয়েছে, কারণ ওর আজকে খুব দেরি হয়ে গেছিলো। চোখটা বন্ধ করো, হ্যাঁ তাকাও। পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
তাহলে এবার রিসেপশনে দেখা হবে, তাই তো?
হ্যাঁ, একদম।
একদম একদম।